হাত বাঁধা যায়, পা বাঁধা যায়, কিন্তু মন বাঁধা যায় না। কাউকে জোর করে ধরে রাখা যায় না। প্রচণ্ড শক্ত করে কোনো মানুষের হাত ধরার পরও মানুষটা বদলে যায় একদিন। এমনভাবে বদলে যায় যেন তাকে একদম চেনা যায় না। বদলে যাওয়া মানুষটা কাছেই থাকে, কিন্তু তাকে খুব দূরের মানুষ মনে হয়। দূরের মানুষকে ঝাপসা লাগে, কাছের থাকা দূরের মানুষটার জন্য চোখ দুটো যখন তখন ঝাপসা হয়ে যায়, লাভ হয় না। চোখের পানি গালটা স্পর্শ করে শুধু, ওই যা, মানুষটাকে তখন আর স্পর্শ করে না। বদলে যাওয়া মানুষগুলো বুকের ভেতর নতুন একটা দেওয়াল বানিয়ে ফেলে। পুরো আবেগ আর অনুভূতিগুলো হাজার চেষ্টা করেও সেই দেওয়াল ডিঙিয়ে যেতে পারে না। শত চেষ্টা করেও সেই দেওয়াল ডিঙিয়ে যেতে পারে না। পুরো পৃথিবী বদলে গেলে ওটা সহ্য করা যায়, তার সাথে মানিয়ে নেওয়া যায়। খুব কাছের মানুষ বদলে গেলে একদম সহ্য করা যায় না। বদলে যাওয়া কাছের মানুষটার সাথে মানিয়ে নেওয়া যায় না, বরং হুট করে তার দূরের মানুষ হয়ে যাওয়ার নিষ্ঠুরতাটুকু মেনে নিতে হয়, দাঁতে দাঁত চেপে মেনে নিতে হয়।